السلام عليكم ورحمة الله وبركاته إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي اللهم فقهنا في الدين وعلمنا التأويل اللهم اجعلنا منهم الذين إذا أحسنوا استبشروا وإذا أساءوا استغفروا আলহামদুলিল্লাহ যাবতীয় প্রশংসা আল্লাহ রব আলমিনের জন্য যে আল্লাহর রব আলমিন আমাদেরকে মুসলিম পরিবারে জন্মগ্রহণের তৌফিক দিয়েছেন এবং আমি মোহাম্মদ সাল আলী হাসাল্লামের সৌভাগ্যবান উম্মাহ হওয়ার সৌভাগ্য নসিব করেছেন সুখী আল্লাহ পাকের দরবারে যিনি আমাদেরকে হেদায় দেওয়ার জন্য আল কোরআন কেরিমের মতো কিতাব নাজিল করেছেন অগণিত অসংখ্য দরুদ এবং সালাত বর্ষিত হোক মহান আল্লাহ প্রেরিত সর্বশেষ এবং চূড়ান্ত নেবী মানবতার মুক্তির দূত محمد رسول الله صلى الله عليه وسلم الرقي اللهم صل وسلم على نبينا محمد وعلى اله واصحابه اجمعين সম্মানিত দিনী ভাই এবং বোনেরা আপনারা অবগত আছেন যে আমরা তহাজি নুরাইন ইসলামিক সেন্টার ঢাকার পক্ষ থেকে এবং তহাজি অনলাইন মাদ্রাসার ব্যবস্থাপনায় তৃতীয়বারের মতো আয়োজন করতে যাচ্ছি সিরাতুল নবী সাল আলী কনফারেন্স সিজন থ্রি এই রবিউল মাসকে সামনে রেখে আলী সালিফ্লামের পবিত্র জীবনী তথা সিরাত জানার বোঝার এবং কাছ থেকে নাসিহাগুলো আয়ত্ত করার এই উদ্দেশ্যগুলোকে সামনে রেখে এবং সিরাতের আলোকে কিভাবে আমরা আমাদের জীবন আমাদের পরিবার সমাজ অর্থনীতি এবং রাষ্ট্র ব্যবস্থাকে ঢেলে সাজাবো এই বিষয়গুলো শেখার এবং জানার উদ্দেশ্যে আমরা সিরাপের আয়োজন করে থাকি সিরাপ কনফারেন্সের আয়োজন করে থাকি তো এটা আমাদের সিজন থ্রি চলছে ইনশাল্লাহ তো আপনারা জানেন যে আগামী নয় রবি আওয়াল রোজ সোমবার মোতাবেক নয় পয়লা সেপ্টেম্বর পয়লা সেপ্টেম্বর দু তহাজিন রায়ন ইসলামিক সেন্টার এবং তহাজিন রায়ন অনলাইন মাদ্রাসার ব্যবস্থাপনায় যৌথ ব্যবস্থাপনায় আয়োজিত হতে যাচ্ছে শ্রীতনবসাল মারি হাসলাম সিজন কনফারেন্স কনফারেন্স হবে ঢাকায় মিডপুর সাড়ে এগারোতে রংধনু কনভেনশন সেন্টারে এবং সময় হচ্ছে দুপুর দুইটা থেকে রাত দশটা পর্যন্ত এবং আমাদের এখানে যিনি বন্ধের ব্যবস্থা আছে বসার জন্য এছাড়াও এখানে মোটামুটিভাবে পনেরোটা লেকচার আপনারা শুনতে পারবেন বলে আমরা আশা করছি তো এই লম্বা সময় ব্যাপী এই কনফারেন্সে আপনাদের সবাইকে আমরা আরো একবার দাওয়াত দিচ্ছি আমন্ত্রণ জানাচ্ছি এবং স্বাগত জানাচ্ছি আমাদের শেষ মুহূর্তে প্রস্তুতি চলছে এখন পর্যন্ত আমাদের কাছে নির্ধারিত যে সিট আছে এর মধ্যে কিছু সিট এখনও ফাঁকা আছে আমরা জানিয়ে রাখছি যে আমাদের রেজিস্ট্রেশন চলবে ইনশাল্লাহ আগামী একত্রিশে আগস্ট পর্যন্ত আগামী একত্রিশে আগস্ট পর্যন্ত তো যারা এখন পর্যন্ত আমাদের এখানে সিট বুকিং করেন নাই তাদেরকে আমরা অনতি বিলম্বে অনুরোধ করবো যাতে করে আপনারা আপনাদের আসনটাকে নিশ্চিত করেন বিস্তারিত আপনারা আমাদের কমেন্ট বক্সে এবং অফিসিয়াল পেজ এবং মিডিয়ায় দেখতে পারবেন জানতে পারবেন ইনশাল্লাহ তো আপনাদেরকে জানা জানিয়ে রাখছি যে এই পর্যন্ত মাশাল্লাহ আমাদের এই কনফারেন্সে দেশ দেশবরেন ওলামাহিক রাম বোনের মধ্যে অনেকেই তারা আসার ইরাদা করেছেন এবং আমাদেরকে কথা দিয়েছেন অনেক অ্যাক্টিভিস্ট এবং শিল্পী বিষয়ক যারা বিশেষজ্ঞ তাদের মধ্যে অনেকেই আমরা আজকে এই কনফারেন্সে পেয়েছি আলহামদুলিল্লাহ তো আমি খুব সংক্ষিপ্ত করে জানাতে যাচ্ছি আপনাদেরকে যে আমাদের কনফারেন্সে ইনশাল্লাহ কারা কারা থাকছেন সর্বপ্রথম আমরা মুফতি রেজাউল করিম মুফতি রেজাউল করিম আবরার ভাই আমাদের খুব বড় ভাই মোহাম্মত ভাই তিনি থাকছেন ইনশাআল্লাহ তিনি আশা আশাবাদ ব্যক্ত করেছেন থাকবেন আমাদের প্রিয় ভাই মুখারাম আহমেদ রফিক ভাই তিনি থাকবেন ইনশাআল্লাহ আমাদের তরুণ একজন দায়ী আলিম উদ্দিন তনজিল আরফেদ আবনান ইনশাআল্লাহ তিনি থাকবেন এছাড়াও আমাদের সকলের পরিচিত প্রফেসর ডক্টর ডক্টর মুখতার আহমেদ সাহেব তিনও থাকার প্রত্যয় ব্যক্ত করেছেন আশাবাদ ব্যক্ত করেছেন আমাদের মওলানা মিদ মির ইদ্রিস আলী হাফিজ আল্লাহ তিনি থাকবেন ইনশাআল্লাহ তিনি আশাবাদ ব্যক্ত করেছেন আমাদের আপনাদের সকলের প্রিয় ওস্তাজ হাসান জামিল দেহমদ বারকাত তিনিও থাকবেন ইনশাআল্লাহ আমাদের প্রিয় আমাদের উস্তাদ মুফতি শামসুদ্দ আশাফি সাহেব মুফতি হজুবার আহমেদ সাহেব তিনি যদিও কয়েকটু অপরগতা প্রকাশ করেছেন শেষ মুহূর্তে হয়তো তার বড় কোনো সফর আছে এছাড়াও বললাম এখানদের মধ্যে কাউসার আহমেদ সোহাইলি ভাই মুফতি মনোহর হোসেন মুফতি সালমান হাফিজাউল্লাহ মুফতি হাবিবুল্লাহ মিসবাহ তারা থাকবেন ইনশাআল্লাহ তাহলে অ্যাক্টিভিস্ট ভাইদের মধ্যে আরও আছেন জাকারিয়া মাসুদ ভাই এবং তরুণ লেখক এবং নবীন আলেম এছাড়াও থাকছেন ফুয়াদ মুক্তিম ভাই জামান বাইজুদ্দ আজমাইন ভাই আমাদের এবং কারি মাহবুর রহমান কারি রুবুল আমিন সহ নাসির শেখ মুশফিক বিন জামাল এছাড়া এছাড়াও আমাদের আরো বড় থাকবেন নাম প্রকাশ অনিচ্ছুক এবং যাদেরকে আমরা পোস্টার করে প্রচার করিনি এরকম অনেক ওলামেকার থাকবেন আমাদের অনেক ডক্টর ইঞ্জিনিয়ার ভাইরাও থাকবেন পাশাপাশি আমাদের অনলাইন স্টুডেন্ট যারা তারাও থাকবেন এবং দিদিবন্ধের জন্য সুব্যবস্থা আছে পর্দার সাথে এই কনফারেন্সেন্ড করেন তো ইনশাল্লাহ কনফারেন্সে মাসাল্লাহ আলোচনা তো হবেই পাশাপাশি কুইজ কন্টেস্ট থাকছে এছাড়া এছাড়াও আমাদের লেকচারগুলোকে নোট আউট করার ব্যবস্থা থাকছে এবং আমরা এখানে উন্মুক্ত প্রশ্ন তোরেরও সেশন রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ এখানেই খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে এবং এখানেই নামাজের ব্যবস্থা আছে তো আমরা আশা করছি যে মোটামুটি এই যে আট থেকে দশ ঘন্টার একটা সেশন এটা আমাদের খুব প্রাণবন্ত হবে আমরা বরেন ওলামেকাদের মুখ থেকে পুরো সিরাত নবী সাল আলী হাসালাম এই যে মহামূল্যবান যে জীবনী রসুল্লাহ সাল আলী হাসালাম এখান থেকে বর্তমান প্রেক্ষাপটের জন্য উপযোগী সমসাময়িক বিষয়গুলোকে ফাইন্ড আউট করে ওলাম একরামদের মুখ থেকে আলোচনাগুলো শুনবো সব তো আমি একটু শারীরিকভাবে অসুস্থ এই কারণে লাইফটাকে লম্বা করছি না তো মূল কথাটা হচ্ছে যে আমরা তেইশ বছরের সিরাত তেইশ বছরের একটা মানে মহাকাব্যিক একটা মহা জীবনী যেটাকে আমরা বলি মহা মানবের জীবনী যদি আমরা অল্প সময়ের মধ্যে সামারি আকারে শিখতে চাই বা জানতে চাই বা বুঝতে চাই তাহলে এই ধরনের কনফারেন্সগুলোর আমার মনে হয় আসলে কোনো বিকল্প নেই আর যারা আমরা জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে এসেছি যারা লম্বা সময় সিরাত পড়ার সুযোগ হয়ে ওঠে নাই তাদের জন্য এই কনফারেন্সগুলো অ্যাটেন্ড করাটা আমার কাছে মনে হয় যে অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে তো আমি অনুরোধ করবো যে আর দেরি না করে আপনারা যারা সিরাত শিখতে চান বা সিরাত জানতে চান সিরাতের আলোকে জীবন করতে চান এবং সিরাতকে সিরাদকে রামদের মুখ থেকে তাদের বুঝ অনুযায়ী বুঝতে চান তাদের জন্য এই কনফারেন্সটা একটা অনবদ্য আয়োজন হতে পারে তাই আর দেরি না করে আপনারা আপনাদের আসনগুলোকে নিশ্চিত করুন আগামী একত্রিশ তারিখ পর্যন্ত আমরা রেজিস্ট্রেশন নিবশ বাকি যে বিস্তারিত বিষয়গুলো আছে সেগুলো আমাদের কমেন্ট বক্সে এবং আমাদের অফিসিয়াল পেজগুলোতে আইডিগুলোতে এবং ইউটিউব চ্যানেলগুলোতে দেওয়া আছে আল্লাহ পাক আপনাদের সবাইকে সিরাত শেখার জানার বোঝার এবং সিরাতের আলোকে জীবন করার তৌফিক দান করেন সবচেয়ে বড় কথা হচ্ছে রবি লবল মাসে যে মাসে রসুল্লাহ সাল আলী হাসাল্লাম এই দুনিয়াতে এসেছেন এবং মানবজাতিকে অন্ধকার থেকে আলোর পথ দেখিয়েছেন সেই মাসে যদি আমরা রসুল সাল আলী হাসাল্লাম সিরাত সম্পর্কে না জানি বা তার জীবনে না পড়ি না বুঝি সিরাত নিয়ে আলোচনা না করি সিরাত নিয়ে আমরা যদি গবেষণা না করি এবং এর এর মধ্য থেকে শিক্ষাগুলোকে আইডেন্টিফাই করে আমরা যদি সেগুলোকে আমাদের জীবনে ইমপ্লিমেন্ট না করি তাহলে আসলে আমরা উম্মা হিসেবে কি জিম্মাদের আলায় করলাম এই প্রশ্ন থেকেই যায় তো আল্লাহ রবুল আমাদের সবাইকে রবি রবাল মাসের হকায়দার তৌফিক দান করেন এবং নবী সাল আলী হাসাল্লামের সিরাত শেখার জানার এবং বোঝার তৌফিক দান করেন আমি আপনাদের সবাইকে দাওয়াত থাক দাওয়াত করছি ওয়াকুদ আবাদা الحمد لله رب العالمين أتكلم متكنا شكورتي سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك السلام عليكم ورحمة الله وبركاته